জান্নাতের টিকিট এখনই হয়ে গেছে রে। চাচা বইরা গেছে গ্রামবাসী কোথায় আছো রে চাচা?
শালার বুইড়া বয়সে কাম কাজ করা লাগে। একটা ভাস্তা আছে, তাও একটু আমার হেল্প সহযোগিতা কিচ্ছু করে না। এই যে
ও চাচা, চাচা আমার কই গেছে? লেজার চাচা কই? চাচা তুমি এখানে কি করো?
রে,
তোমারে বিশ্রা পাইতেছি না চাচা।
আমার কি আর বয়া থাকার কপাল আছে? তুই এত বড় একটা ছেলে হইছ, যদি আমার একটু সহযোগিতা করতি তা আমার সংসারে এত উন্নতি হইতো।
কি কও চাচা, এই মাত্র তোমার নামে পড়ে এলাম, তুমি জানো? হ্যাঁ, আমি কত কি পড়ে এলাম আর তুমি কও আমি কিছু করি না।
কি পড়ে আইলি?
এই যে পাছা ব্যথা ধরে গেছে, আসার সময় ওই জায়গায় পিছ লাগায় পড়ে গেছে, এই যে গোয়া ব্যথা ধরে গেছে, দেখছো?
যাক,
তুমি কও কিছু কাজ কাম করি না।
আমি না ভাবছিলাম অন্যটা যে তুই মানে কলেজ থেকে পড়ে আইলি, তুই পাঁচা ভিজানো পয়রা কইস যে পড়ে আসলি।
তাহলে কি করবো? আর একটা উপকার করছি, তুমি তো জানোই না, তোমার নামে মেলা বড় একটা কাজ করে আইছি, তুমি জানো?
হ্যাঁ,
মেলা বড় কাজ করে আইছি।
মেলা বড় কাজ করছস।
হ্যাঁ, তাহলে শুনো এদিকে আও। কালকে স্কুল পথে আসার সময় দেখছিলাম ওই জায়গায় মাহফিল হইব, বড় মাহফিল।
হ্যাঁ
তো ওই জায়গায় গেছিলাম আজকে। তুমি তো ভন্ড, বুঝছো?
হ্যাঁ,
তুমি লেজার চাচা, লুচ্চামি করো, বুঝো নাই? এলা তো কেউ জানে না, শুধু আমি জানি, চাচিও তো জানে না, পাড়া প্রতিবেশী কেউ জানে না। আমি তো চুপি চুপি সব দেখি তোমার কাজকর্ম, বুঝছো? এলা এলা কথা তো কাউরে কই না, তুমি কও কোনো কাজকর্ম করি না, এই যে পড়ে এলাম, এটা কি কোনো কাম না?
কোষ না খাও রে,
কামের কাম না?
এটা সেই কাম।
অনেক অনেক কাজ করবার লেগে তুমি দুনিয়ার কথা কও, আমি আজ যে কাজ করলে পাঁচা ব্যথা ধরে গেছে পড়ে যায়, আমার এটা কোনো দাম নাই না। তো ওই মাহফিলে গেছিলাম, তাইয়া শুনলাম যে যার যার বেশি গুণ আছে, লুচ্চামি করে, চুরি করে, ভণ্ডামি করে, দান সদকা করলে হ্যাঁ না পাপ কমিয়া যায়, বুঝছ?
হ্যাঁ, তাই নাকি?
জান্নাতের দরজা খুইলা যায়।
অল্প না।
এই কারণে আমি না তোমার উপকার করে এলাম, বুঝছো? গরিব দুঃখী মানুষ যারা আছে হ্যাঁ দান সদকা করে এলাম। যাবো ঘরে চাল নাই, সাইডে চাল দিলাম, ডাল নাই ডাল দিলাম, কেউ রুটি কলা খাইবো মন গেছে হেডি কিনে দিলাম। ভালো করছি না? আর কইলাম আমার লেজার চাচার জন্য দোয়া কইরো, বুঝছো?
হ, তো বাপ তুই এত টিয়া পাইলি কোন থাইকা?
হ্যাঁ,
এই যে এত মানুষ দিলি, নিম্ন তো দুই তিন লাখ টিয়ার কথা।
কয় তোমার লেজার চাচা না, ওটা তো তোমার লুচ্চা চাচা, মানছে কেমনে জানি শুনছে, এটা কইবার পারি না, বুঝছো?
এই লুচ্চা চাচা।
এলা কথা কই ওনার। এটা করছি কিসের জন্য তুমি জানো?
আচ্ছা, মানে আমার কেউ যদি লুচ্চা না কয়।
হ, এই যে দান সদকার কথা কইলে না, টাকা পয়সা কই পাইলাম?
হ্যাঁ,
এটা পাইছি এক জায়গায়, কোন যাব না।
দেখ বাপ, আমি জানতাম তুই কাজ করবি না না কর, তুই আমি জানতাম যে তুই কোনো একটা সময় আমার জন্য একটা ভালো কাজ করবি।
তবে রাগ করো না, একটা ভুল করছি মনে হয় তোমারে না কয়ে।
দেখ আমি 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 কই আমি কই আমি এবার থেকে এখন গ্রামে না উঁচা হয়ে চলতে পারবো, কারণ এখন আর কেউ আমার কইব না যে
আচ্ছা কও। হুম আচ্ছা, কিন্তু দাম যে কম পাইলাম, দুইটা মোষ বিক্রি করলাম, এত দাম কম দিল কে? মাত্র পঞ্চাশ পঞ্চাশ এক লাখ টাকা।
আরে ওটা হলো মোষ বিক্রি না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দুইটা মোষ,
দুইটা মোষ।
ওই যে তোমার মাইয়ের নামে বিয়ার যে আয়োজন করার জন্য থুইছিল না, যে গরু কাইটা কি ইয়া মোষ কাইটা খিলামু, সবাই রে দাওয়াত দিয়ে অনুষ্ঠান করমু বড় দেখে, এই মোষ দুটা বেচে তোমার তো আবার এই যে গুনা খাতার অভাব নাই, ওই বেচে দান সদগা করে এলাম।
হ্যাঁ ওডি ওডি আমারই মোষ বিক্রি করে আমার পাশা মায়েরা তুই সবারে দিছ।
কই পাশা মারছি দেখি, এ দেখি কই কই পাশা মারছি।
হ্যাঁ থাম, তোর লাগে আমি একটা উপায় নিয়ে যাচ্ছি।
আর একটা কাম করছি তুমি তো জানোই না, শুনো শুনে লাও এদিকে ও মাইরনি পরে মাইরনি এনে শুনো মাইরনি, আমি তোমার তুমি যখন ঘুমাই আছিলে বুঝছাও, তখন তুমি তো জানোই না আমি গিয়েছিলাম তোমার জান্নাতের টুনটুনি কাটপার।
কি কাম কো? লাড়ি লাড়িটাকে ভেঙ গেল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমার জান্নাতের টুনটুনি কাটে নিয়ে,
হেই বেটা, ওটা হলো টুনটুনি না রে, ওটা আবার টিকিট।
তাহলে কও কি?
তুই তো বেটা তুই তো বেটা আমার মোষ বিক্রি করে ভয় পাই দিছিলি, এখন তো আমার তুই হলো আরো ভয় পাই দিছিলি।
ও তাহলে তাই হবো,
তুই হলো তুই যে হ্যাঁ
তাহলে টুনটুনি না টিকিট, ওই আর কি কাগজের মতো দিল, ওইটা বালসের তলে হান্দায় ধুয়ে দিছি তোমার না, বুঝছাও?
তুই যে মোষ দুটা বিক্রি করছ, ওটা কি আসলে আমার গোয়াল থেকে নিয়ে যা বিক্রি করে দিয়েছ?
হ্যাঁ তাহলে আবার কি, আবার চাষি দেখে নাই, কেউ দেখে নাই, বুঝছাও? দিয়েছি।
না আমার পিছন মেরে তুই আমার ইয়া করে দিলি রে।
যাক কান্দো না, শুনো শুনো শুনো, তুমি কান্দো না, তুমি
ওটা ওটা আমি আমি শখ করে আমার বেডির লাগে রাখছিলাম রে।
এ চাচা তুমি মরে গেল নাকি? এ চাচা আমার কি হলো? চাচা চাচা রে, চাচা তো জান্নাতে টিকিট এখনই গেছে রে, চাচা মরে গেছে, গ্রামবাসী কোথায় আছো রে? চাচা জিন্নাতে জান্নাতে টিকিট এখনই পাইয়া গেছে রে, আল্লাহ রে। চাচা চাচা রে, চাচা সিমটি দি চাচা লড়ে না, চাচা গেছে, আমি পলাই গা, আমি পলাই গা।